আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুধুমাত্র ঠিকমতো খেয়াল না রাখতে পারার কারণে আমি মোটামুটি ভালোই একটা ক্ষতির সম্মুখীন হলাম। আর সেটা হচ্ছে এই যে এইটা দেখেন, এই যে আমার এই ব্যাচে মোটামুটি পনেরো থেকে বিশটার মতো বাচ্চা এই গত তিন দিনে মারা গেছে। এটা হচ্ছে আমি বিয়ে সংক্রান্ত একটা ঝামেলায় ব্যস্ত ছিলাম, আমি ঠিকমতো আমার বাচ্চার খেয়াল রাখতে পারি নাই। একটু অস্বাভাবিক আচরণ হলেও আমি সময় না দিতে পারার কারণে বিষয়টা আমি খেয়াল করতে পারি নাই বা ধরতে পারি নাই যে আসলে মূলত বাচ্চার কি হয়েছে। তো যখন বুঝতে পারতেছি ততক্ষণে মোটামুটি ভালোই দেরি হয়ে গেছে। এই সময়ের মধ্যে আমার পনেরো থেকে বিশটা বাচ্চা অলরেডি মারা গেছে, আরও হয়তো পাঁচ থেকে সাতটা বাচ্চা মারা যেতে পারে, এই ধরনের আশঙ্কা আছে। তবে আমি মেডিসিন প্রয়োগ করে দিছি, ইনশাল্লাহ আশা করি এই পর্যন্ত স্টপ থাকবে। তারপরেও যদি এর চাইতে বেশি মারা যায় তাহলে সেটা আমার দুর্ভাগ্য। আর খেয়াল না রাখতে পারার কারণে আমি যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা হচ্ছে আমাশা। আমার এই মুরগির বাচ্চাগুলো আমাশা হয়ে মারা গেছে। যাই হোক, ক্ষতি যেটা হওয়ার সেটা হয়ে গেছে। আমার এখানে বর্তমানে তিনশো পিসের মতো দেশি মুরগির বাচ্চা আছে। এগুলোর বয়স হচ্ছে আজকে সাতত্রিশ দিন। বর্তমানে আমার যা আছে আমি এগুলো যদি ঠিকমতো যত্নের মাধ্যমে সুস্থ রাখতে পারি ইনশাল্লাহ আমি কোনো লসের সম্মুখীন হব না। যাই হোক, এই ভিডিওতে আমি আলোচনা করব মুরগি আমাশা রোগে কেন আক্রান্ত হয়, এর প্রতিকার কি এবং কি কি মেডিসিনের মাধ্যমে মুরগির এই আমাশা রোগ আমরা ঠিক করতে পারবো এবং মুরগিকে পরিপূর্ণ সুস্থ করতে পারবো ইনশাল্লাহ। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। দর্শক, আমরা যারা বাণিজ্যিকভাবে দেশি মুরগি পালন করি সবার মুরগি কম বেশি আমাশা রোগে আক্রান্ত হয়। তো অনেকে আছে আমরা এই আমাশা রোগটা সঠিক সময় ধরতে পারি না, ধরতে না পারার কারণেই কিন্তু আমরা ক্ষতির সম্মুখীন হই এবং মুরগি বা মুরগির বাচ্চাগুলো মারা যায়। তো আমার বিষয়টা আমি বলি, আমি গত তিন দিন আগে একটা মুরগি ঝিম ধরে বসে থাকতে দেখছিলাম। তো তখনই আমি একটু লকেট করতে পারছিলাম যে আমার এই বাচ্চাটা সম্ভবত আমাশা রোগে আক্রান্ত, কিন্তু একটা হওয়ার কারণে আমি সেই বিষয়টা ভালোভাবে গুরুত্ব দেইনি। গুরুত্ব না দেওয়ার কারণে আমি পরবর্তী দুই দিন ঠিকমতো ফার্মে সময় দিতে পারি নাই। তো সময় দিতে না পারার কারণে এই জিনিসটা আসলে বেশি আক্রান্ত হয়ে গেছে। আমি একদিন দেখি তিন থেকে চারটা বাচ্চা আমার মারা গেছে। তো সারাদিন আমি থাকতে পারি নাই দেখে এই বিষয়টা আমি খেয়াল করতে পারি নাই। আর আমাশা রোগের কিছু লক্ষণ আছে, যে লক্ষণগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই মুরগির বাচ্চার আমাশা হয়েছে। দেখা গেছে আমাদের দেশে যে ভাইরাসজনিত রোগগুলো হয়, যেমন রানীক্ষেত, বার্ড ফ্লু, এই ধরনের রোগগুলো সাধারণত বেশি সময় দেয় না, সুস্থ মুরগি হঠাৎ করে মারা যায়। কিন্তু আমাশার রোগ মুরগিগুলো একটু সময় দিবে আপনাকে, তারপরে আস্তে আস্তে মারা যাবে। যাই হোক, এখন আলোচনা করি মুরগি কি কি কারণে আমাশা রোগে আক্রান্ত হয়। এক, মুরগির ঘরের জায়গা অনুপাতে মুরগির সংখ্যা অতিরিক্ত বেশি হওয়া। আপনারা হয়তো অনেকেই জানেন যে আমরা যে শেডগুলো তৈরি করি সেই শেড অনুযায়ী আমাদের জাত ভেদে মুরগির সংখ্যা নির্বাচন করতে হয়। যদি সেই জায়গা অনুপাতে মুরগির সংখ্যা অতিরিক্ত বেশি হয় সেক্ষেত্রে এ ধরনের আমাশা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। দুই, প্রতিনিয়ত মুরগি খাবার বা পানির সাথে কোনো না কোনো ভাবে ময়লা খাদ্য গ্রহণ করা। আমরা যখন মুরগিকে খাবার দেই বা পানি দেই, অনেক সময় সেই পানির ভিতরে মুরগি এঁচড়িয়ে ময়লা উঠে ফেলে এবং সারাদিন সেই পানিটাই খায়। অনেকে আছে নোংরা পরিবেশে বা নোংরা জায়গায় নিচে আমরা মুরগিকে খাবার দেই, সেই খাবারের মাধ্যমেও কিন্তু অনেক ময়লা মুরগি খেয়ে ফেলে, খেয়ে ফেলার কারণে কিন্তু এই আমাশা রোগে আক্রান্ত হয়। আমরা অনেক ভিডিওতে এই বিষয়টা অনেক গুরুত্বের সাথে বলেছি যে আপনি এমন পরিবেশের খাবার দিবেন যেভাবে কোনো ক্রমেই মুরগি যেন ময়লা খেতে না পারে। আর মুরগির পানির পাত্র অবশ্যই একটু উঁচুতে দিবেন, যেখানে মুরগি পানি খেতে পারবে খুব কষ্ট করে এবং কোনো ক্রমেই যেন সেই পাত্রে ময়লা উঠাতে না পারে। এবং তিন, মেডিসিনের প্রয়োগ মাত্রা বেশি হওয়া। দর্শক, আমরা প্রতিনিয়ত যে মেডিসিন বা ভিটামিন খাওয়াই, সেই মেডিসিনের মাধ্যমেও কিন্তু অনেক সময় মুরগির এই ধরনের আমাশা রোগে আক্রান্ত হতে পারে। অনেক সময় বিভিন্ন রোগের কারণে মুরগিকে আমাদের বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা লাগতে পারে। তো এই অ্যান্টিবায়োটিকের পরে আমরা অনেকেই ভিটামিনের মাধ্যমে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর চেষ্টা করি। অবশ্যই এই বিষয়টা আপনারা ভালোভাবে লক্ষ্য রাখবেন। যখন আপনারা আপনার মুরগিকে হাই পাওয়ারের কোনো ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন, তারপরে যে মেডিসিনগুলো বা ভিটামিনগুলো প্রয়োগ করবেন সেই মেডিসিনগুলো অবশ্যই স্বল্প মাত্রা হিসেবে ইউজ করবেন। বেশি মাত্রা ইউজ করলে সেই রোগটাই আবার সে এই ধরনের আমাশা রোগে ট্রান্সফার হয়ে যাবে। তো এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য করবেন। সাধারণত এই তিনটা কারণেই আমাদের মুরগির বা মুরগির বাচ্চাগুলো এই ধরনের আমাশা রোগে বেশি আক্রান্ত হয়। যদি আপনার মুরগির শেড আপনি ঠিকমতো পরিষ্কার না করেন, আপনার শেডের ভিতরে যদি অ্যামোনিয়া গ্যাস বেশি হয়, এ ধরনের বিভিন্ন কারণে মুরগি আমাশা রোগে আক্রান্ত হতে পারে। যাই হোক, এখন আমরা আলোচনা করব যে একবার যদি আমাদের মুরগি বা মুরগির বাচ্চা আমাশা রোগে আক্রান্ত হয়, সেক্ষেত্রে আমরা এই মুরগির জন্য কি ব্যবস্থা নিব এবং কি মেডিসিন কিভাবে প্রয়োগ করব। তো আমি আজকে সকালে এই মুরগির বাচ্চার জন্য আমি মেডিসিন আনছি। তো এই মেডিসিন আমি এক টাইম খাওয়াইছি, সকাল থেকে দুপুর পর্যন্ত খাওয়াইছি। এর মধ্যেই আমার বাচ্চাগুলো মোটামুটি একটু সুস্থের পর্যায়ে আছে। কি মেডিসিন কিভাবে খাওয়াইছি সেই বিষয়টা এখন আপনাদের সরাসরি দেখাবো। দর্শক, আমার হাতে যে মেডিসিন দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা মেডিসিন এই আমাশা রোগের জন্য খুবই খুবই কার্যকরী। রক্ত আমাশা সহ যে কোনো ধরনের আমাশার জন্য এই দুইটা মেডিসিন খুবই কার্যকরী। আর অবশ্যই এই দুইটা একসাথে ইউজ করতে হবে। একটা হচ্ছে অ্যাম্প্রোল ইপিভেট এবং তার সাথে এই ওষুধটা দিতে হবে একমি কোম্পানি, সেটা হচ্ছে ডাইরোভেট। এই দুইটা মেডিসিন খুবই ভালো মানের মেডিসিন। সেই শুরু থেকে আমরা যখন দেশি মুরগির ফার্ম করছি, তারপর থেকে আমাদের মুরগি বা মুরগির বাচ্চা যতবার আমাশা রোগে আক্রান্ত হয়েছে ততবারই আমরা এই দুইটা মেডিসিন প্রয়োগ করছি এবং প্রতিবারই আল্লাহর রহমতে খুবই খুবই ভালো রেজাল্ট পাইছি। আপনারা ইনশাল্লাহ ইউজ করে দেখতে পারেন। এই দুইটা মেডিসিন আপনি ইউজ করবেন হচ্ছে এক লিটার পানিতে এক গ্রাম করে। এটাও এক লিটার পানিতে এক গ্রাম, এটাও এক লিটার পানিতে এক গ্রাম। একই সাথে দুইটা টানা তিন দিন কোনো রকম গ্যাপ দেওয়া যাবে না। একটা জিনিস মনে রাখবেন, আমাশার ওষুধ কিন্তু কোনো রকম গ্যাপ দেওয়া যায় না, একটানা খাওয়াতে হয়। এক থেকে তিন দিন পর্যন্ত অবশ্যই এই দুইটা একটানা খাওয়াবেন, সকাল বিকাল দুপুর রাত সব টাইম। ইনশাল্লাহ এভাবে তিন দিন খাওয়ালেই আপনার মুরগি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে। তারপরেও যদি দেখেন যে আপনার মুরগি এখনও পুরোপুরি সুস্থ হয় নাই, তাহলে আরও দুই দিন চালাবেন, মানে পাঁচ দিন চালাবেন, ইনশাল্লাহ আশা করি ভালো রেজাল্ট পাবেন। আর মুরগি পালন করতে গেলে কিন্তু দর্শক বিভিন্ন ধরনের মেডিসিন আপনার যোগানে থাকতে হয়। কখন কোন মেডিসিনগুলো লাগবে সেটা আপনি বলতে পারেন না, তবে যে মেডিসিনগুলো খুবই জরুরি সেই মেডিসিনগুলো অবশ্যই রাখবেন। এবং যখন থেকে আপনি মুরগির অস্বাভাবিক আচরণ দেখবেন এবং আপনি যদি ধরতে পারেন সেই মুরগির কী ধরনের সমস্যা হয়েছে, তখন থেকেই আপনি এই মেডিসিনগুলো ইউজ করবেন। ইনশাল্লাহ যত দ্রুত আপনি মেডিসিন প্রয়োগ করতে পারবেন আপনার মুরগির মর্টালিটি তত কম হবে এবং দ্রুত সুস্থ হবে ইনশাল্লাহ। দর্শক, আশা করি এই ভিডিওটা আমি আপনাদের বোঝাতে পেরেছি। যদি এ বিষয়ে আপনার আর কোনো প্রশ্ন থাকে ভিডিওর ডিসক্রিপশনে প্রশ্ন করলে ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।